সৌদি আরবে যদি বলেন গরমকালে সব থেকে ব্যবসা কিসের হয়, তাহলে আমি বলবো তরমুজ আর সাম্মাম ফলের, যেটাকে বাঙ্গি বলা হয়। গরমকালে রাস্তার মোড়ে মোড়ে যে কোনো জায়গায় আসলে আপনি তরমুজ ফল অতিরিক্ত দেখতে পারবেন আর সাম্মাম ফল দেখতে পারবেন। সবাই আসলে এই ব্যবসাটা করে, কারণ সৌদি আরব অতিরিক্ত গরম হওয়ার কারণে এই ফলগুলা অনেক মাত্রায় চলে। যারা সৌদি আরব ব্যবসা খুঁজতেছেন তারা গরমকালে এই ফলটি শুধু আড়ত থেকে নিয়ে এসে রাস্তার এক পাশে বসবেন, দেখবেন অনেক চলাচলে। দৈনিক 200-300 রিয়েল আসলে ইনকাম করা কোনো ব্যাপারই না। দেখতে পাচ্ছেন যে পাকিস্তানি ভাইগুলো খুব ভালো ব্যবসা করছে এখান থেকে। রাস্তার যে কোনো পাশে গাড়ি নিয়ে তরমুজ নিয়ে দাঁড়ায় থাকে সৌদি, পাকিস্তানি বা নানান দেশের মানুষ। মাশাআল্লাহ, খুব ভালো চলে কিন্তু এই গরমকালে। পাশে দেখতে পাচ্ছেন শুধু একটা পেট্রোল পাম্প, তার পাশাপাশি কিছু দোকান। এইখানে ফলগুলো নিয়ে বসছে, খুব ভালো বেচা কিনা হইতেছে, মানুষ আসতেছে, যাইতেছে, নিতেছে। আমরাও নিলাম, আমরা কাজের সময় বাস নিয়ে এখানে এসে দাঁড়ালাম, তারপর তরমুজ দেখে তরমুজ কিনলাম। একটা তরমুজ আপনার 10 রিয়েল, 15 রিয়েল। যারা ফ্রি ভিসায় সৌদি আরব আছেন অবশ্যই এই ব্যবসাটা করতে পারেন। আমার আরও বাঙালি ভাই ব্রাদার আছে, ওদের সাথে যোগাযোগ করে আপনারাও ব্যবসাটি করতে পারেন আর অনেক লাভবান হতে পারেন। বাসায় না বসে থেকে কিছু একটা করার চেষ্টা করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।